আজি 10 বছর থাকি আমরা এই ট্যাঙ্কি থাকিয়া হাফ কিলোমিটার দূরত্ব মোর বাড়ি, ঠিক আছে? এতবার জানার পরেও আজি পর্যন্ত জল আমরা পানো না। এই রাগে আমরা আজি ট্যাঙ্কির সামনে তালা ঝুলি দিন, ঠিক আছে, ট্যাঙ্কির গেটত। এটাই কবা চাও। ঠিকাদার অনেক কয়েকবার জানা হয়েছে, কোনো কাজ হয় নাই।
এই সমস্যা, ঠিক আছে, এই মানে লোক আসে যায় কাজ করে, কিন্তু আমরা জল পাচ্ছি না। আমি নিজেও একজন সেম কমপ্লেন করেছি, ঠিক আছে? তো আমাকে ফোন করে, আমি কন্ট্রাক্টরের সাথে, কন্ট্রাক্টর বলে আজকে করব, কালকে করব, পরশু করব, আসে না, ঠিক আছে? আমরা ভালো রকম জল পাই না, কেউ পাচ্ছে কেউ পাচ্ছে না, ঠিক আছে? তো এই জন্য আজকে এই মানে বিক্ষোভ।
আপনার নাম?
আমার নাম জিয়াদুল হক।
2011 সালে পশ্চিমবঙ্গ সরকারের পরিবর্তনের পরে মামাটি পরে আজ থেকে প্রায় আমরা 10 বছর যাবৎ এই জলের সমস্যা ভোগান্তি ভুগছি। দীর্ঘদিন ধরে মাঝে মধ্যে দু একজন করে এখানে আমরা দেখতে পারি ক্যাম্পে এসে ক্যাম্প করে।